লোহিত সাগরে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতির তাণ্ডবে শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে আছে ইসরায়েল ও তার মিত্ররা। হুতিকে রুখতে নানাবিধ চেষ্টা চালিয়েছিল দখলদার ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। কিন্তু অপরাজেয় শক্তি হুতির কাছে মার খেয়ে গেছে সকল চেষ্টা। এবার গোষ্ঠীটি তাদের ক্ষমতা প্রদর্শন করল জাতিসংঘকে। জানা গেছে, ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে ঢুকে নথিপত্র, আসবাবপত্র ও যানবাহন জব্দ করেছে হুতি বিদ্রোহীরা। তেরো আগস্ট মঙ্গলবার জাতিসংঘের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। জাতিসংঘ, ত্রাণ সংস্থা ও বিদেশি দূতাবাসে কর্মরতদের বিরুদ্ধে হুতিদের দমনপীড়নের সর্বশেষ পদক্ষেপ এটি। গাজা উপত্যকায় ইসরায়েল হামাস যুদ্ধকে কেন্দ্র করে লোহিত সাগরের করিডোর জুড়ে ইরান সমর্থিত এই বিদ্রোহী গোষ্ঠী জাহাজ চলাচলকে লক্ষ্যবস্তু করার মাঝেই এই অভিযান চালানো হল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ফলকার তুর্ক এক বিবৃতিতে বলেন, ইয়েমেনের জাতিসংঘের কর্মীদের নথি, আসবাবপত্র ও যানবাহন সহ সব জিনিসপত্র হস্তান্তর করতে বাধ্য করার পর বিদ্রোহীরা গত তেরো আগস্ট সানায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রাঙ্গণ দখল করে। হুথিদের প্রাতিষ্ঠানিক নাম উল্লেখ করে তুর্ক বলেন, আনসারুল্লাহ বাহিনীকে অবশ্যই জাতিসংঘ মানবাধিকার কার্যালয় প্রাঙ্গণ ত্যাগ করে অবিলম্বে সব সম্পদ ও মালামাল ফেরত দিতে হবে। এ বিষয়ে জানতে হুথিদের একজন মুখপাত্রের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলেও তিনি সাড়া দেননি। এমনকি মেসেজ দেওয়া হলে তারও উত্তর দেননি তিনি। জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছে, গত জুন মাসের অভিযানের পর সানা ও হুতি নিয়ন্ত্রণ অন্যান্য ইয়েমেনি এলাকায় জাতিসংঘের মানবাধিকার অফিসের কার্যক্রম স্থগিত করা হয়েছে। তবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার নিয়ন্ত্রিত ইয়েমেনের অংশে এখনও কার্যক্রম চালিয়ে যাচ্ছে তারা। উল্লেখ্য যে দুই হাজার চোদ্দ সাল থেকে হুতিরা সৌদি নেতৃত্বাধীন জোটের সমর্থনে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের সঙ্গে গৃহযুদ্ধে লিপ্ত রয়েছে। তারা দেশটির রাজধানী সানা ও উত্তরাঞ্চলের বেশিরভাগ অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছে। ইয়েমেনের যুদ্ধে সৈনিক ও বেসামরিক নাগরিক সহ দেড় লাখেরও বেশি মানুষ নিহত হয়েছে। যুদ্ধের সময় বিদ্রোহীরা হাজার হাজার মানুষকে বন্দী করে। সাম্প্রতিক মাসগুলোতে তারা দেশটির ভিন্ন মতাবলম্বীদের ওপর দমনপীড়ন জোরদার করেছে, যার পরিপ্রেক্ষিতে সম্প্রতি চুয়াল্লিশ জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে বলে জানা গেছে।